লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক শেষ হয়েছে। শুক্রবার যুক্তরাজ্যের স্থানীয় সময় সকাল 10:30টায় বৈঠকটি শেষ হয়। সকাল 9টায় লন্ডনের পার্কলেন হোটেল ডোরচেস্টারের বৈঠকে বসেন তারা। বৈঠক শেষে তারেক রহমান ডোরচেস্টার হোটেল ত্যাগ করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, তাদের মধ্যে একান্তে এই বৈঠক হয়। বৈঠক শেষে উভয় পক্ষের প্রতিনিধিরাই যৌথ সংবাদ সম্মেলন করবেন বলে জানানো হয়েছে। তারেক রহমান হোটেলের সামনে পৌঁছলে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম স্বাগত জানায়। যুক্তরাজ্যের স্থানীয় সময়ে সকাল 8টায় বৈঠকে যোগ দিতে বাসা থেকে রওনা দেন তারেক রহমান। তার সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। বিএনপি ও সরকারের সূত্রগুলো জানায়, বৈঠকে আগামী জাতীয় নির্বাচনের রোডম্যাপ সহ অন্তর্বর্তী সরকারের গৃহীত নানা পদক্ষেপ নিয়ে আলোচনা হবে। ডক্টর ইউনূসের দিক থেকে সংস্কার, বিচার ও নির্বাচন যেমন আলোচনার টেবিলে থাকবে, তেমনি তারেক রহমানের দিক থেকে গুরুত্ব পাবে নির্বাচনের তারিখ, রোডম্যাপ সহ সরকার এবং প্রশাসন সংশ্লিষ্ট বিষয়গুলো। তবে কোনো পক্ষই আলোচনার বিষয়বস্তু প্রকাশ করেনি। অবশ্য বিএনপির যুক্তরাজ্য শাখার একটি সূত্র জানায়, বৈঠকে আলোচ্য সূচি নির্ধারণের জন্য লন্ডন সফররত প্রধান উপদেষ্টার প্রতিনিধির সঙ্গে তারেক রহমানের প্রতিনিধি দলের আনুষ্ঠানিক আলোচনা হয়েছে। গত বুধবার এই আলোচনা হয়। বৃহস্পতিবারও তারেক রহমানের একজন প্রতিনিধি সরকার সংশ্লিষ্ট প্রতিনিধির সঙ্গে দেখা করেছেন বলে এক ভিডিও বার্তা জানান প্রেস সচিব শফিকুল আলম। বিএনপি সূত্র জানায়, সরকার ও তারেক রহমানের প্রতিনিধির আলোচনায় বৈঠকের আলোচ্য বিষয় হিসেবে নির্বাচনের সময় এগিয়ে আনার বিষয়টি ছিল। পাশাপাশি সংস্কার, বিচার ছাড়াও জুলাই ঘোষণাপত্র নিয়ে কথা হয়। দুই পক্ষ এর মাধ্যমে বিভিন্ন ইস্যুতে সরকার ও বিএনপির যে মতপার্থক্য আছে তা কমিয়ে আনার বিষয়কে গুরুত্ব দিয়েছে। 4 দিনের সফরে Dr. Muhammad Yunus বর্তমানে লন্ডনে রয়েছেন। আর 2008 সাল থেকে সপরিবারে লন্ডনে অবস্থান করছেন তারেক রহমান। সেখানে তিনি বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন। সোমবার সরকার ও বিএনপির তরফ থেকে আজকের বৈঠকের বিষয়টি নিশ্চিত করা হয়। এই বৈঠক নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে বেশ কৌতূহল তৈরি হয়েছে। ফলে সবার চোখ এখন লন্ডনের বৈঠকের দিকে। জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও এই বৈঠককে টার্নিং পয়েন্ট বলে মন্তব্য করেছেন। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বৈঠকটি যেহেতু শীর্ষ পর্যায়ের, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে জাতীয় গুরুত্বপূর্ণ সব বিষয়ই উঠে আসবে। বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনের সময় এগিয়ে নিয়ে আসার বিষয়টি আসবে। আলোচনায় আসবে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার বিষয়টিও।
তিনি আরও বলেন, সরকার ও প্রশাসন এখনও স্বৈরাচারের দোসরদের অবস্থানের বিষয়টি আলোচনার স্থান পাবে। এছাড়া দেশের আইনের শাসন ও আদালতের রায় মেনে চলার উপরেও গুরুত্ব দেওয়া হবে। সংস্কারের বিষয়টিও উঠতে পারে। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা আশা করছি শীর্ষ পর্যায়ের এই আলাপ আলোচনার মধ্য দিয়ে জাতীয় ভিত্তিতে একটি গ্রহণযোগ্য ফয়সালা বা সিদ্ধান্ত হবে। এটা আমাদের প্রত্যাশা, জাতিরও প্রত্যাশা তাই। তবে সোমবার অনুষ্ঠিত দলটির স্থায়ী কমিটির বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কোন কোন বিষয়ে ডক্টর ইউনূসের সঙ্গে আলোচনা করবেন সে দায়িত্ব পুরোপুরি তারেক রহমানের উপর অর্পণ করা হয়। ঈদুল আজহার আগের দিন অন্তর্বর্তী সরকার আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের যে সময় ঘোষণা করেছে তাকে যৌক্তিক মনে করছে না বিএনপি। দলটি মনে করে নির্বাচনের জন্য চলতি বছরের ডিসেম্বরই উপযুক্ত সময়। তবে নির্বাচন আগামী বছরের জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে, অর্থাৎ রোজার আগে হলেও দলটির আপত্তি থাকবে না বলে বিএনপির একাধিক সূত্র বলছে। তাই বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মূল ফোকাস থাকবে নির্বাচনের উপর, বিশেষ করে নির্বাচনের সময় এগিয়ে আনার বিষয়ে।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.